দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। বিশ্ব নবী আসিল দেখো নিস ঘরেতে, সেই ঘরেতে প্রদীপ জ্বলার তেল ছিল না রাতে। বিশ্ব নবী আসিল দেখো নিস ঘরেতে, সেই ঘরেতে প্রদীপ জ্বলার তেল ছিল না রাতে। আবদুল্লাহর পাতার কুঠিরে শিশু নবী রই পড়ে, সবাই এসে দেখে নবীকে যাই ছেড়ে চলে। কেউ না আসে নবীকে মোর বুকে তুলে নিতে, কেন পিতা তো নায়ের প্রতিদান নেব কার থেকে। ও গো ছুটে আসেন মা হালিমা, ও গো ছুটে আসেন মা হালিমা নবীর কথা শুনে, স্বামীকে বলে যাই চলো আমিনার বাড়িতে। স্বামী বলে কি হবে পেলে এতিম ছেলেকে, হালিমা বলে এর প্রতিদান চাইব খোদার কাছে। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। শিশু নবীর নিয়ে চলে ছুটে ছুটে সওয়ারি, পথের মাঝে মা হালিমার বুকু হয় ওই ভারী। শিশু নবীর নিয়ে চলে ছুটে ছুটে সওয়ারি, পথের মাঝে মা হালিমার বুকু হয় ওই ভারী। সেই পথেতে ছিল যত যাত্রী সওয়ারি, সবাইকে পিছনে ফেলে ওটো যাই তাড়াতাড়ি। বলে সাথীরা ও হালিমা, বলে সাথীরা, ও হালিমা নতুন উট নিলে নাকি? হালিমা বলে সেই উটনি চলে খোদার কুদরতি। এ দুনিয়ার দুনিয়ারে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। নবী আসার সাথে সাথে হালিমার ঘরে খোদার সিলাই ঘর গেল তার বরকতে ভরে। সেই ঘরেতে এত বরকত দিল খোদা ঢেলে, অতীতের কষ্ট হালিমা গেল সব ভুলে। ও গো দয়ার নবী সোনার ছবি, ও গো দয়ার নবী সোনার ছবি মোর হযরতে মুহাম্মদ, হালিমার বুকে ভেঙেছে আজকে খুশির বাঁধ। এ দুনিয়ার দুনিয়ারে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। হালিমার বাড়িতে যত উট ছাগল ছিল, খোদার ইশারায় স্তনে সব দুধ ভরে গেল। নবীর জি শোনাবো কি আমি বরকতের কথা, হালিমার মরা খেজুর গাছে গজাই নতুন পাতা। এ দুনিয়ার দুনিয়ারে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। নবীকে কোলে নিয়ে হালিমা দেই বুকের দুধ, বাম দিকের স্তনে নবী না লাগাই মুখ। নবীকে কোলে নিয়ে হালিমা দেই বুকের দুধ, বাম দিকের স্তনে নবী না লাগাই মুখ। বারে বারে যখন হালিমা দেখেন এই রূপ, কেন বাছা মোর খাচ্ছে না গো বুকের দুটি দুধ। ও গো চিন্তা করেন মা হালিমা, ওগো চিন্তা করেন মা হালিমা এই মনে করে, শরীরে বুঝি রোগ ধরেছে যাই ডাক্তার ঘরে। ডাক্তার বলে শরীরে তোমার কোনো রোগ নাই, হালিমা বলে খোদা গো তুমি দাও বলে উপায়। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। হালিমার একটি ছেলে ছিল আব্দুল্লাহ তার নাম, তাই তো নবী মোর বাম দিকের স্তন করেনি পান। হালিমার একটি ছেলে ছিল আব্দুল্লাহ তার নাম, তাই তো নবী মোর বাম দিকের স্তন করেনি পান। নবী এসে গড়েছে দেখো শান্তির সোপান, তবে আজকে কেন বইছে গহে থাই অশান্তির এই বান। তাই বলি আমি ও মুসলমান, তাই বলি আমি ও মুসলমান শোনো দিয়া মন, কোরআন হাদিসকে মেনে চলো বইবে খুশির বান। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। ইনসাফ করে দয়ার নবী মায়েরই কোলে, তাই ভাইয়েরই হক মায়েরই দুধ খেলো না ভুলে। ইনসাফ করে দয়ার নবী মায়েরই কোলে, তাই ভাইয়েরই হক মায়েরই দুধ খেলো না ভুলে। নেই বিচারের অভাব আছে আজ দুনিয়াতে, নবীর আদর্শ মেনে চলো ফল হবে তাতে। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়ালে মা আমিনার কোলে।